আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের সঙ্গে যুক্ত হয়েছি তানভীর হোসাইন আজকে আমাদের নতুন ব্লগে। তো নতুন ব্লগে আজকে আমি আপনাদের সঙ্গে চলে এসেছি। আজকে এই নতুন ব্লগে আপনাদেরকে সাইকেল চালিয়ে দেখাবো। তো আমার দৈনন্দিন জীবনের এইটা একটা অংশ, সাইকেল চালানো। তো চলুন আমরা শুরু করি। আমাদের ফার্স্ট ব্লগটা আপনারা দেখবেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার ফলো করে দেবেন। ফেসবুকে দেখলে, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকে আপনাদের আমি জানাবো যে আমি এই সাইকেল চালা কিভাবে শিখছি। প্রতিবন্ধকতা থাকা সত্ত্বেও আমি এই সাইকেলটা কিভাবে চালা শিখলাম আপনাদেরকে আজকে আমি প্রথম থেকে শেষ পর্যন্ত জানাবো। চলুন শুরু করা যাক। এই যে সাইকেল দেখতে পাচ্ছেন, এই সাইকেলটা আমি প্রায় আজ থেকে দশ পনেরো বছর পার হয়ে গেছে। আমি যখন ক্লাস থ্রি ফোরে তখন থেকেই আমি এই সাইকেল চালা শিখছি। কারো সহযোগিতা লাগে নাই, আমি একা একাই শিখছি। তো এইদিকে আসেন, এই যে আমার লাঠি কিন্তু ছিল না তখন। আমি যখন ক্লাস থ্রি ফোরে পড়তাম তখন লাঠি ছিল না। লাঠি ছাড়াই আমি সাইকেলটা চালা শিখছি। লাঠি ছাড়াই তখন আমি হাঁটতাম। তখন আমার এই ওয়েটটা একটু কম ছিল, হাইটটা একটু কম ছিল। তো এই যে এখানে একটা পা দিতাম, দেখেন ক্যামেরাম্যান, এই যে এখানে একটা পা দিতাম, এই জায়গায় এই জায়গায় পা দিয়ে আমি এখন আর পারবো না মনে হয়, এই জায়গায় পা দিয়ে হাফ পেডেলে চালাতাম, হাফ পেডেলে এই যে এরকম করে। দেখাও ক্যামেরাম্যান একটু। তো এখন আর ওই ওই রকম করে সম্ভব না, ওইভাব করে সাইকেল চালানো সম্ভব না। এখন কোনো সমস্যা হয় না আর আমার। আমি এখন তারপরে সাইকেল চালাতাম স্ট্যান্ডে, এই আমাদের এর ডান্ডি বলা হয়, তো ডান্ডিতে করে এই যে এখানে বসতাম, বসে এইভাবে চালাতাম। তো এখন একটু ওয়েট বেশি হওয়ার কারণে এভাবে আর সাইকেল চালাতে পারি না। আর এভাবে সাইকেল চালানোর প্রয়োজন হয় না, সিট আছে এখন। এই যে অনেক বড় হয়ে গেছি, সিটে উঠে এই যে আমার সাইকেল চালানো, এভাবে সাইকেল চালাতে পারি।
অনেক সাইকেল চালিয়ে এ যাবৎ পর্যন্ত আসা আমাদের দীর্ঘ জার্নি আমার জীবনের, এখন পর্যন্ত সাইকেল চালিয়ে যাচ্ছি। তো আমার এই দীর্ঘ জার্নি সাইকেল নিয়ে প্রায় ক্লাস থ্রি ফোর থেকে এই যাবৎ আমার এই সাইকেল নিয়ে যাতায়াত, সাইকেল নিয়ে সব কিছু। আশা করি ভবিষ্যতে আর অন্য কিছু চালাবো আমরা। তো এখন পর্যন্ত আমরা যেটা চালাচ্ছি আমার এই সাইকেল। তো আপনারা সকলে ভিডিওটা দেখতে থাকুন। আমার এই FirstVlog যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করে দেবেন। ফেসবুকে দেখলে, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন। সাইকেল নিয়ে আমি সব কিছু করতে পারি, আমার কোথাও আটকায় না। এই যাবৎ সাইকেল নিয়ে কোনো অ্যাক্সিডেন্টের মুখোমুখি হইনি আমি, আশা করি ইনশাল্লাহ ভবিষ্যতেও হব না। তো সাইকেল চালিয়ে দীর্ঘদিনের এই ও ও মাই গড, সাইকেল চালিয়ে দীর্ঘদিনের এই যাত্রা আমার। আমার এই ফার্স্ট ব্লগটি আপনাদের ভালো লাগলে আমাদের সঙ্গে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। বারবার বলতেছি, আপনারা আবার কেউ রং মাইন্ডে নেবেন না। দেখলেন, যাদের ভালো লাগলো লাইক, কমেন্ট, শেয়ার, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুকে দেখলে ফলো করে দেবেন সকলে। আর আমি একজন প্রতিবন্ধী কন্টেন্ট ক্রিয়েটর, সকলে আমাদেরকে সাপোর্ট করে দিবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।